হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। Sampa's vlog-এ তোমাদের এক নতুন ভিডিওর সাথে অনেক অনেক স্বাগত। আর আজকের ভিডিওটা হচ্ছে আমি হচ্ছে এখন বানাবো হচ্ছে পাস্তা। এখন বাজে হচ্ছে রাত্রি 10টা আর আমি কাজের থেকে এসে গেছি, মানে অনেকক্ষণ আগে এসেছি, এসে ভাত খেয়েছিলাম। আজকে ডাল ভাত করেছিলাম, ডালটা তো নষ্ট হয়ে গেছে, যা গরম পড়েছে নষ্ট তো হবেই, তো ডাল নষ্ট হয়ে গেছে, ওই জন্য ভাজা দিয়ে শুধু ভাত খেয়েছি। আমার পেট ভরেনি খেয়ে, তো আমি ভাবলাম যে পাস্তা বানাই, পাস্তা খাবো। তো এখন আমি পাস্তা বানাচ্ছি, তো চলো পাস্তা রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, আর এদিকে আমার পাস্তা সিদ্ধ করা হয়ে গেছে, এদিকে ডিমটাও ভেজে রেখে দিয়েছি, পেঁয়াজ আর হচ্ছে টমেটো। তো চলো, আর হচ্ছে গিয়ে পাস্তা মশলা পাই নাই, তো ওটার বদলে ম্যাগি মশলা। তো প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম টমেটো কুচি আর লঙ্কা। তো এখন হচ্ছে দিব কি, এটাকে একটু ভাজবো, একটু ভালো ভাজে নিই ভালো করে। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম পাস্তাগুলো। এবার এটা একটু ভাজে নিই। দিয়ে দিলাম ডিমটাও, এবার দিব ম্যাগি মশলাটাও দিয়ে দিব। আমার পাস্তা রেডি। আর আজকে শসা টসা কিছু নেই, শুধু পাস্তা খাবো, শুধু পাস্তা। তো চলো আমি পাস্তাটা খেয়ে নিই, খেয়ে বলছি কেমন হয়েছে। সে টেস্টি হয়েছে, সে নিজে বানিয়েছি বলে বলছি না, টেস্টি হয়েছে, সত্যি খুব টেস্টি হয়েছে। একটু শসা হলে ভালো হতো, শসা, কাঁচা পেঁয়াজ কাটতে ইচ্ছা করছে না এখন আর।